হ্যালো সকলকে, সকলে কেমন আছে? আমি তো খুব ভালো আছি। তো আজকে তো আমি তৈরি হয়ে নিয়েছি, আজকে যাব আমাদের বাড়ির পাশে একটা মেলাতে। আর আমাদের কুটুসানিও তো তৈরি হয়ে গেছে। তো আমরা তো এবার টোটোতে বসে পড়েছি, এবার আমরা যাব মেলাতে।
I'm here.
কুটু, দিদি আর এটা হলো আমার মা, আমরা এই কজন মিলেই যাব। এখানে এসে দেখি তো মেলার সাথে সাথে অনুষ্ঠানও হচ্ছে, তাই অনেক মানুষজনও এসছে। তারপর তো আমরা একটু মন্দিরটা ঘুরে মেলা দেখতে চলে গেলাম। তোমরা যাই বলো না কেন, মেলা মানে কিন্তু বাদাম আর জিলাপির দোকান, যেটা ছাড়া একদম মেলা অসম্পূর্ণই। এখানে তো ছোটোখাটোর মধ্যে অনেকগুলোই দোকান বসেছিল। আমরা তো লোটে মাছ ফ্রাইও খেয়েছিলাম, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তারপর তো আমরা বাড়ি চলে এসেছি, আর এসে তো কুটুর সাথে একটু মজা করছিলাম। তারপর রাতে চিকেন দিয়ে ভাত খেয়ে আমি তো ঘুমিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।